আমাদের প্রতিটি মানুষের জীবন অনেক সুন্দর হয় যদি আমাদের জীবনের প্রতি কোনো অভিযোগ না থাকে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। আর যেহেতু শুক্রবার, শুক্রবার মানে ভালো মন্দ রান্নাবান্না করা, সেই সাথে গৃহিণীদের অনেক কাজ। তো যাই হোক, সকালে রান্নাবান্না শেষ করে বসেছিলাম, আপনাদের বাইরে দেখি আমার জন্য এই ফুলগুলো নিয়ে এসেছে। আসলে ভালোবাসা যেমনই হোক, প্রকাশ করার ভিন্নতা যেমনই হোক, হোক ছোট কিংবা বড়, তবুও এতেই আলহামদুলিল্লাহ। অনেকে প্রকাশ করে না, প্রকাশ করতে চায় না। ছেলেকে নিয়ে বাইরে গিয়েছিল একটু ঘোরাঘুরি করতে, সেখানে অনেক ফুলের বাগান ছিল। যেহেতু ফুলগুলো ছিল একদমই নিষেধ ছিল, তো যাই হোক সে ফাঁকে আমার জন্য দুটো ফুল নিয়ে এসেছে, তার জন্য আমি অনেক খুশি। তো যাই হোক, আজকের ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করছি। আজকে দুপুরে কী কী রান্নাবান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আজকে দুপুরে আমি মুরগির মাংস সাথে টমেটো ভাজি রান্না করব। যেহেতু আমরা দুইজন মানুষ, আমাদের তেমন একটা লাগে না। সকালে যা করেছিলাম তাও কিছু বেঁচে গেছে। মুরগির মাংসগুলো রান্না করার জন্য আমি আগে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আমি কাজ করার আগে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একেবারে রান্না বসাই। এতে আমার রান্না করা অনেক সুবিধা হয় আর সময় অনেক কম লাগে। তারপর দেশি যে আলু ছিল সেগুলো নিয়ে এসেছিলো, আমি সেগুলো সাইজ করে মাংসতে দিয়ে দিয়েছি। আসলে মাংসতে আলু না দিলে রান্না একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এই ফাঁকে আমি যে টমেটো ভাজি করব সেগুলোকে কেটে নেওয়ার জন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে কেটে নিচ্ছি। ওইদিকে চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে এগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে তারপর মাংসটা রান্না শেষ করে আমি টমেটো ভাজিটা বসিয়ে দেব। তাই তার ফাঁকে আমি সেগুলোকে কেটে নিচ্ছি। সেখানে দুইটু কাঁচামরিচও কেটে দিলাম। তো যাই বলছিলাম আর কি, আমাদের প্রতিটি মানুষের জীবনই অনেক সুন্দর যদি আমরা তার সাধ্যের মধ্যে আমাদের চাহিদাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। জীবনে বড় কিছু পাওয়ার আশায় যদি আমাদের জীবনে কোনো অভিযোগ না থাকে তবে জীবন সুন্দর। আমরা তাহলে জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারি। আমরা জীবনে যে যেমন আছি, যে অবস্থাতে আছি, সেখানেই কোনো অভিযোগ না রেখে যদি জীবনকে সুন্দর করে সাধ্যের মধ্যে চালিয়ে নিতে পারি তবে জীবন আসলে অনেক সুন্দর। কিন্তু অনেকেই সেটা বুঝতে চায় না। আমাদের অনেকেই আছে যাদের সাধ্য কম কিন্তু চাহিদা অনেক বেশি, যার কারণে আমরা জীবনে কখনোই সুখী হতে পারি না, সংসার জীবনেও সুখী হই না। আমরা কিন্তু কখনোই আমাদের নিচে যে মানুষগুলো আছে, কত অসহায় না খেয়ে আছে, তাদের দিকে কখনোই তাকাই না। সবসময় আমরা উপরের দিকেই তাকাই, উপরের মানুষ কেমন আছে, কি আছে। যদি এভাবে চিন্তা করতাম তাহলে আমাদের জীবন সত্যি অনেক সুন্দর হতো। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা একদম শেষ হয়ে গেছে। মুরগির মাংস রান্না করে নিলাম। এখন আমি যে টমেটোগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে ভেজে নেব। এটা আপনার ভাইদের ভীষণ পছন্দ, জানি না কেন সে প্রতিদিনই সেটা খেতে চায়। তো যাই হোক, জামাইয়ের পছন্দ বলে কথা, তার পছন্দকে প্রাধান্য দেওয়াই আমার কাজ। রান্না করা শেষ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।